নকশালবাড়িতে চলল গুলি, পলাতক অভিযুক্ত, এলাকায় আতঙ্ক, ঘটনাস্থলে পুলিশ। নকশালবাড়ির তোতারাম জোতে চলল গুলি। সূত্র মারফত জানা যায়, মোহাম্মদ তৌফিক নামে এক যুবক এক মহিলাকে তাক করে বন্দুক ধরে, পরে সেই যুবক মাটিতে গুলি চালিয়ে দেয়। এরপরই এই এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। অপরদিকে ঘটনা জানাজানি হতে ঘটনাস্থলে পৌঁছায় নকশালবাড়ি থানার পুলিশ। যদিও এই ঘটনার পর পলাতক মোহাম্মদ তৌফিক নামে এই যুবক ইতিমধ্যে তার খুঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এদিন রাতেই অভিযুক্তের বাড়িতে তল্লাশি চালায় নকশালবাড়ি থানার পুলিশ। কোন রকম বন্দুক বাড়িতে লুকিয়ে রাখা হয়েছে কিনা সেদিকে খোঁজ নেয়। তবে কি কারণে এই যুবক গুলি চালালো তারই উত্তর খুঁজছে নকশালবাড়ি থানার পুলিশ।
বন্দুক দেখায় আম কিছু হতেন दूसरा बात दूसरा से বন্দুক দেখায় বাচ্চা মহিলা বন্দুক মারা হচ্ছে আমার কিছু বললো না, আমার ডর হলতেন, আমরা কিছু বলিনি। ওইদিকে কার সঙ্গে ঝগড়া লাগাইছিল আমি তো এটা জানি না। আমরা গেছিলাম আমার ছেলেকে খুঁজতে, তা আমাকে আসে আমার সিনার মধ্যে বন্দুক লাগাই দিয়েছে, দেখবো তোকে মারবো এখন, দেখবি দেখবি। আমাকে না মারে, প্রথম মারলো চর দুইটা আমাকে, হ্যাঁ চর মারার পর তারপরে বন্দুকটা আমার সিনায় লাগাই দিয়েছে, বন্দুক মারবো তোমাকে। না মারে আমার বাচ্চাগুলো ওখানে দাঁড়ায় আছে, ফায়ারিং করে দিয়েছে বন্দুকটা দিয়ে ওই যে দোকানে,
কি কে কে ফায়ারিং করেছে?
ওই যে স্যাপের নাম ওর।
আচ্ছা, ওর কাছে কি বন্দুক থাকে?
বন্দুক আজকে দেখলাম আমি, প্রথম দেখলাম, কোনোদিন দেখি না, আজকে প্রথম দেখলাম।
কয়বার গুলি করেছে?
ওটা তো বলতে পারবো না, আজকেই দেখলাম।
মানে ও কি গুলি করেছিল?
গুলি করে দিয়েছিল, আমরা বাঁচে গেলাম।
কয়টা গুলি চালিয়েছে?
একটাই গুলি চালাইছি।
ভয় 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 লাগছে কি এখন?
আর ভয় লাগে না, আমার শরীরটা পুরো কাঁপতেছিল যখন আমাকে বন্দুক চালাচ্ছিল, তো ভয় লাগবে না? ওটা কি মামুলি জিনিস নাকি? ওটা দেখে ভয় লাগবে না?
কি করেন উনি, কি করেন?
ওটা তো জানি না কি করে, দারু খাইছিল, ওটা বলতে পারবো না আমি কি করছে কি না। ওটা দেখে হ্যাঁ, দারু খাইছিল আর আমাকে ওইদিকে ঝগড়া লাগাইছে, তারপরে আমাকে বন্দুক দেখাচ্ছে।
মানে মদ খায় বন্দুক দেখাচ্ছিল?
আমি কিচ্ছু বলি নাই, আমি কিছু বললে তো একটা আমার দোষ ছিল, আমি কিছু বলি নাই। আমার ছোট ছোট বাচ্চা আছে, আমি কি দরকার বলতে যাব? আমার এই যে এটা বাড়ি, আমরা রাস্তার মধ্যে দাঁড়ায় থাকবো না একটু?
পুলিশকে দেখাই কথা বলেছেন? পুলিশের সঙ্গে কথা হয়েছে?
না।